টাকা লুকানোর চেষ্টা করছে এসএসসি।
এটা আমরা দেখেছি এবং কোথাও কোনো অন্যায় বা কোনো অনিয়ম হয়েছে বলেই তো অনেকে বন্দী আছেন, তদন্ত হচ্ছে। এগুলো কিছু অনিয়ম কোথাও হয়েছে বলেই তো এইসব তদন্ত, শাস্তি। ফলে এটা নতুন করে নিয়ে আলোচনার কোনো অবকাশ নেই। বরং আমরা বলবো যে আজ হয়তো এইসব কম্পিউটারাইজড এগুলো তো হওয়া উচিত নয়, বাট কম্পিউটারাইজড ইত্যাদি বলে জানা যাচ্ছে যেগুলো হওয়া উচিত নয়। তো সিপিএম জমানায় যে প্রত্যেক হোল টাইমারের বাড়িতে সরকারি চাকরি ছিল, সেগুলো কোন নিয়মে হয়েছে, কজন কত দূর দৌড় ছিল যে প্রত্যেক হোল টাইমারের বাড়িতে সরকারি চাকরি আর শিক্ষকের চাকরি। তখন এই সমস্ত কম্পিউটার ছিল না, ডিজিটাল সিস্টেম ছিল না, ফেসবুক ছিল না, তো তাই বলে ওরা ধোয়া তুলসী পাতা, এইটা মানার কোনো কারণ নেই।
দাদা, এসএসসি চাকরি বাতিল একাধিক তৃণমূল নেতৃত্বের নাম, কি বলবেন?
আবার বলছি, কোথাও কাছে সিপিএম এর জমানায় চাকরিতে একাধিক সিপিএম নেতাদের আত্মীয়দের নাম ছিল, মনে আছে? জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের সিপিএম জেলা সম্পাদক এই কেসে অভিযোগের তালিকায় ছিলেন, তিনি তার আত্মীয় বা আত্মীয়কে ঢুকিয়ে দিয়েছিলেন বলে। ফলে কেউ কোথাও কিছু আছে বলেই তো কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, জেলে আছে, নতুন করে কি আলোচনা আছে?
দাদা, কেন্দ্রীয় সরকারের ইউডিআইএসসি তালিকায় স্কুল বিল্ডিং এর বেহাল দশা, শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গের নাম।
এগুলো সব একেবারেই বাজে কথা। তার কারণ হচ্ছে যে এটা একেবারে কেন্দ্রীয় সরকার যখনই দেখে যেখানে বাংলা ভালো কাজ করছে, রিপোর্টে এটা খারাপ দেয়। 100 দিনের কাজে 1 নম্বর ছিল বাংলা কেন্দ্রের রিপোর্টে, দুম করে টাকা বন্ধ করে বললো অভিযোগ আছে। ভাই, অভিযোগ থাকলে তুমি বছরের পর বছর 1 নম্বর করছিলে কি করে? তো সুতরাং যেগুলোতেই দেখে বাংলা টপ করছে, ভালো কাজ করছে, বদনাম করার জন্য ওদের একটা প্রভাব খাটিয়ে রিপোর্ট একটা খারাপ লিখে দেয়।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে,
আরে হ্যাঁ,
ভুয়ো ভোটার ধরতে কমিশন 100 বিধানসভাকে বেছে নিচ্ছে, বেশিরভাগটাই সীমান্তবর্তী। এই বিষয়ে কি বলবেন?
কোনো কিছুই বলবো না। আমরা তো বারবার বলেছি, আমরা তো ভুয়ো ভোটার সাপোর্ট করি না। এই যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন অন্য রাজ্যের ভোটার লিস্ট থেকে কার্যত কপি পেস্টের মতো আমাদের রাজ্যের ভোটার লিস্টে ঢুকিয়ে দিয়েছিল, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আপত্তি করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আপত্তি করেছেন, আমরাই তো বলেছি, ডেপুটেশন দিয়েছি। তোর ফলে তো আমরা তো চাই, আমাদের বক্তব্য যে বিজেপির রাজনৈতিক এজেন্ডা ফুলফিল করতে গিয়ে একজনও বৈধ ভোটার যেন হ্যারাসড না হন। তো অবৈধ ভোটার তো আমরাই সাপোর্ট করি না,
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক অভিযোগ করছেন,
যে কোনো একজন, আমি আছি তো।
শুভেন্দু ঘনিষ্ঠ।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক আবারও আজকে বিস্ফোরক অভিযোগ করছেন যে দিদি এবং অভিষেকের কাছে লিপ হয়ে অনেক কথা যায়, আমার নিয়ে লাগানো হয়। আবার বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিষয়ে কি বলবেন?
না না, ও একটা পরিবারের মতো ব্যাপার।
দাদা, কল্যাণ
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন সিনিয়র মোস্ট তৃণমূল লিডার, দক্ষ আইনজীবী, দক্ষ সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পুরনো সৈনিক, ভাইয়ের মতো। ফলে এগুলো কোনো আলাদা বিষয় না।
দাদা, সুপ্রিম কোর্টের নির্দেশে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ শুরু হওয়ার কথা, 1 আগস্ট কেটে গেল, এখন পর্যন্ত কিছু ইঙ্গিত এলো না।
কেন্দ্রীয় সরকার বোঝাই তো যাচ্ছে কেন্দ্রীয় সরকার কি কাণ্ড করছে। যখন কেন্দ্রীয় সরকারের রিপোর্টে 100 দিনের কাজে বাংলা পরপর কয়েক বছর টপার, এত ভালো কাজ 100 দিনের কাজে, যে কেন্দ্রীয় সরকার বলছে 1 নম্বর, হঠাৎ সেই কেন্দ্রীয় সরকার বলল দুর্নীতি টাকা দেবো না, হয় নাকি?
দিয়ে দিব, এবিপিটা নিয়ে নিবো,
যখন দেখা যাচ্ছে 100 দিনের কাজে গুজরাটের মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হচ্ছে, ভুয়ো যে ওই জব কার্ড, তাতে উত্তরপ্রদেশ হচ্ছে শীর্ষে রয়েছে, আর টাকা বন্ধ হচ্ছে পশ্চিমবঙ্গে।
এবিপিটা নিয়ে নিবো, এবিপিটা নিয়ে নিবো।
তো ফলে হাইকোর্ট বলার পরেও তারা টাকা দিচ্ছে না, তো বোঝাই যাচ্ছে তাদের প্রতিহিংসা পরায়ণ আচরণ।
দাদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে এসএসসি তালিকা ভাতায় বেশিরভাগই শুভেন্দু ঘনিষ্ঠ।
কল্যাণদা যেহেতু আইনজীবী, ফলে তিনি আরো খতিয়ে যেহেতু ওইসব তথ্যগুলো বিশ্লেষণের সুযোগ পেয়েছেন, ফলে এ ব্যাপারে আমি আর বাড়তি কি মন্তব্য করব? যিনি আইনজীবী, যারা বিষয়টা লড়ছেন, তারাই তো খতিয়ে দেখে সবটা বুঝতে পারছেন, তাহলে উনি নিশ্চয়ই সেটাই মনে করেছেন বলে বলেছেন।
দাদা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় বললেন নরেন্দ্রর ছোটবেলার নাম ছিল নরেন্দ্র, উনি দ্বিতীয় বিবেকানন্দ।
এখন এসব খুব কঠিন ব্যাপার, এগুলো উত্তর দেওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ দত্ত, তিনি আমাদের সিমলা স্ট্রিটে জন্মেছিলেন, দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন এবং শিকাগো ধর্মসভায় তিনি সারা বিশ্বের বুকে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন তার বিশ্বাসকে। সুতরাং এখন যদি দ্বিতীয় বিবেকানন্দ কেউ সাজতে আসে দলের নেতাদের দিয়ে বলিয়ে, এটা হাস্যকর। Thank you.
না হয়নি।
হয়নি, চলো চলো চলো।
অদ্ভুত তালিকা তো চলেই এলো।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ দাঁড়াও।
আমি আর রেখেছি রেখেছি, বলো।
বলছি, চাকরি বিক্রি চক্র নিয়ে আজকে শুভেন্দু মুখ্যমন্ত্রীকে সরাসরি আক্রমণ করেছেন, বলেছেন 80% টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে।
দেখুন, যদি কেউ কোনো অভিযোগ করেন তাহলে নির্দিষ্ট তো তার তথ্য প্রমাণ দিয়ে অভিযোগটা করা উচিত। কোথাও কিছু অনিয়ম হয়েছে সেই জন্যই তো কিছু লোক গ্রেফতার হয়েছে। মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি, সেটা তো অনিয়মের জন্যই ছিল, সেখানে তো তদন্ত চলাকালীন এত লোক খুন হয়ে গেল, রহস্যজনক মৃত্যু। ত্রিপুরায় 10,323 জনের শিক্ষক পুরো প্যানেল বাতিল, সিপিএম আর বিজেপি কি বলবে? ফলে এখানে হ্যাঁ অন্যায় হয়েছে এবং সেটা আমরা কড়াভাবে নিন্দা করছি।
শুভেন্দু আরো বলেন যে জীবন কৃষ্ণ সাহার মতন বহু এজেন্ট পার্থ চট্টোপাধ্যায়ের এবং ভাইপোর ছিল। শুভেন্দু এটাও বলেন যে জীবন সাহার মতন বহু এজেন্ট পার্থ চ্যাটার্জির এবং ভাইপোর এজেন্ট ধরা ছিল।
দেখুন, আমি শুধু এইটুকুই বলি, Subhendu Adhikari তিনি তো 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত তৃণমূল কংগ্রেসেই ছিলেন। যদি তার কাছে এত তথ্য, এত রাগ, এত সব অভিযোগ, তিনি তার আগে বললেন না কেন?
যে উনি তো মন্ত্রী ছিলেন, উনি তো প্রভাবশালী নেতা ছিলেন আমাদের দলের, একাধিক জেলার অবজারভার ছিলেন, একটা সময় সাংসদ ছিলেন, তো তখন ওনার পরিবারেরও অনেকেই প্রভাবশালী পদে ছিলেন। তো আজকে যে উনি এত সব জানি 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 বলছেন, তো 2020 সালের নভেম্বর মাসের আগেই কথাগুলো বলেননি কেন? বিজেপিতে যাওয়ার পর এই সব কথা আসছে কোথার থেকে?
এটাও অভিযোগ করেন যে এই যে এসএসসি তালিকা বেরিয়েছে সেটা অসম্পূর্ণ, এখনো অনেক রয়েছে।
দেখুন, সেটা তো আইন এবং আদালতের প্রশ্ন, এসএসসির প্রশ্ন, এই নিয়ে আমি কোনো রাজনৈতিক উত্তর দেবো না। সব থেকে বড় কথা, যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে আমরা কেউ সেটা ডিফেন্ড করছি না। আমাদের প্রশ্ন টাইমিং নিয়ে। টাইমিংটা হচ্ছে যে প্রধানমন্ত্রী ভোট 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 বলে যাওয়ার পর কেন্দ্রীয় এজেন্সির আবার ঘুম ভাঙলো। আমাদের বক্তব্য হচ্ছে যে Subhendu Adhikari 2020 সালের নভেম্বর মাস পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মতো দল হয় না, নেত্রী হয় না, হঠাৎ সেটা খারাপ হয়ে গেল। আমাদের এই টাইমিং গুলো নিয়ে প্রশ্ন।
ওবিসি শংসাপত্র নিয়ে রেজাল্ট পিছিয়ে গেল, অথচ একটি আজকে অভিযোগ করেছে আপনার, যেটা হচ্ছে তপশিলি দপ্তরে এবং আদিবাসী উন্নয়ন দপ্তরে যে 45 জন জাল শংসাপত্র নিয়ে ডাকসারিতে ভর্তি হয়েছে।
দেখুন, এগুলো একেবারে প্রশাসনিক বিষয়। যদি কারুর কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে নির্দিষ্ট তদন্ত হবে। যদি কারুর কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে নির্দিষ্ট তদন্ত হবে। আমরা সিপিএম জমানার ভর্তি দেখিনি, সিপিএম জমানার চাকরি দেখিনি। প্রত্যেক সিপিএম এর ফ্যামিলির সেখানে একটা করে সরকারি চাকরি, সেখানে শিক্ষক শিক্ষিকার চাকরি, হোল টাইমারের বাড়ি মানেই একটা করে চাকরি কার্যত 99.99%। তাদের যেখানে যার যা ভর্তি হওয়া দরকার সব সেখানে তারা হয়েছে। তো সেগুলো তো সেই সময় ডিজিটাল যুগ ছিল না, কম্পিউটার ছিল না, রেকর্ড থাকতো না, তারা আবার বড় বড় কথা বললে হয়?
দাদা, পুজোতে এখনো ঘাটালের নিচু এলাকায় জল। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে বলছে রাজ্য সরকার, বেশ কিছু জায়গায় কাজ শুরু হয়েছে।
রাতারাতি তো সম্ভব নয়। এটা এতদিনের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ঘাটালের মানুষের এটা অশেষ দুর্গতি, মানে যুগ যুগ ধরে দুর্গতি। তো এত বছর 34 বছর তো বামফ্রন্ট সরকার ছিল, কি করেছিল? তার আগে 5 বছরে তো সিদ্ধার্থ শঙ্কর রায় সরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির যেগুলো করার কথা করছে না। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী বলেছেন পুরো টাকাটা দিয়ে নিজেরাই করবেন, ফলে দেরিতে হলেও রাজ্য সরকার নিজেরাই সেটা শুরু করেছে।
দক্ষিণ দিনাজপুরে আজকে যে সমবায় ভোট, সেখানে বিজেপির কর্মীরা প্রচুর মার খেয়েছে পুলিশের সামনে, এটা অভিযোগ করছেন সুকান্ত ভট্টাচার্য।
ওরা তো নিজের মধ্যে আগের দিন মারামারি করেছে, তো প্রকাশ্যে নিজেদের মধ্যে মারামারি করেছে। ও তো বিজেপির তো 3-4টে ভাগ, তৎকাল বিজেপি, দলবদলু বিজেপি, আরএসএস বিজেপি, সিবিআই থেকে বাঁচতে যাওয়া বিজেপি, তো তাদের মধ্যেই তো মারামারি হয়।
নন্দীগ্রামেও আজকে সমবায় ভোট এবং শুভেন্দু সেখানে উপস্থিত ছিলেন।
দেখুন, কে কোথায় ছিলেন আমি বলতে পারবো না, এইটুকু জানি যে নন্দীগ্রামে 2026 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিধানসভায় যাবেন।
আর একটা প্রশ্ন আছে, লাস্ট প্রশ্ন, যে ইডি যেটা আজকে আদালতে জীবন কৃষ্ণ সাহাকে পেশ করে যেটা বলেছে যে কালকে 238 কোটি টাকার মতন পেয়েছে।
আজকে না, কালকে। দেখুন, আমাদের বক্তব্য আমি আবার বলছি, জীবন কৃষ্ণ সাহাকে কোনো মতে ডিফেন্ড করছি না। জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে যা অভিযোগ, তিনি বা তার আইনজীবীরা তারা জানাবেন। এ বিষয়ে আমরা দল বা আমাদের কোথাও কোনো বক্তব্য নেই। তদন্ত আইন আইনের পথে চলবে। কিন্তু এই যে টাইমিংটা, এক বছর ধরে ঘুম, তারপর যখন নরেন্দ্র মোদী এসে বলে গেলেন vote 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 vote, তখন হঠাৎ আবার কেন্দ্রীয় এজেন্সি জেগে উঠলো। আমরা টাইমিংটা নিয়ে বলছি। আর বিজেপির যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বাড়িতে আর এজেন্সি গিয়ে পৌঁছতে পারে না, এইটা নিয়ে প্রশ্ন।
আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে যে শুল্ক যুদ্ধ চলছে সেটা নিয়ে কি বলবেন?
এটা আমাদের জাতীয় স্তরের নেতারা দেখছেন, এটা আমার এখতিয়ারের বাইরে। তবে হ্যাঁ, এই যে আমাদের প্রধানমন্ত্রী একটা ভাব দেখাতেন যে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু, কখনো সেখানে গিয়ে বলছেন আব কি বা ট্রাম্প সরকার, কখনো তাকে এনে গুজরাটে আধিক্যতা করছেন, কখনো বলছেন দোস্ত, এখন আবার দেখছি গান গাইছেন দোস্ত দোস্ত না রাহা। তো পাহেলগামের পরেই তো বোঝা গেছে যে সারা পৃথিবীর যে সে জায়গায় ঘুরে বেড়ালেন, ইনক্লুডিং আমেরিকার প্রেসিডেন্ট, একজনও তো ভারতের হয়ে প্রকাশ্যে কোনো বিবৃতি আদায় করে আনতে পারলেন না নরেন্দ্র মোদী। বাকিটা এই যে শুল্ক, আমাদের ভারতের অর্থনীতির উপর চাপ, কিছু কিছু শিল্পে খুব ছাঁটাইয়ের আশঙ্কা, কর্মসংকোচন, ক্ষতির আশঙ্কা, এগুলো আমাদের সিনিয়র নেতৃত্ব এবং বিশেষজ্ঞরা খতিয়ে দেখছেন। Thank you.
দাদা, সুকান্ত মজুমদার বলছেন প্রথম 22-23 বছর আগে পশ্চিমবঙ্গে যখন এসআইআর শুরু হয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় এটা সাপোর্ট করেন, এখন তো বিরোধিতা কেন করছেন?
এটা আমাদের বক্তব্য হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে যে কাজগুলো হচ্ছে তার বিরোধিতা। আমরা সরকারি কাজকর্মের কেন বিরোধিতা করব? যখন অন্য রাজ্যের ভোটার লিস্ট আমাদের ভোটার লিস্টে চাপিয়ে দিয়েছে, আমরা বিরোধিতা করেছি। বৈধ একজন ভোটারকেও হয়রান করা চলবে না। আর অবৈধ ভোটার অনুপ্রবেশ, তো দায়িত্ব তো অমিত শাহের। অমিত শাহ তো বিএসএফ এর দায়িত্বে, সীমান্তটা তো রাজ্য পুলিশ দেখে না। পশ্চিমবঙ্গ সীমান্তে যদি দুজন ঢোকে, ত্রিপুরা সীমান্তেও আরো চারজন ঢুকছে, তো সীমান্ত রক্ষা করতে ব্যর্থ হচ্ছে কেন্দ্রীয় সরকার। তো সুতরাং এইদিকে কথাগুলি লাভ কি আছে?
দাদা, শেষ প্রশ্ন।
Thank you.
সুমন বিশ্বাস আন্দোলনকারী এসএসসি নেতা, তিনি আগামীকাল এসএসসি ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছেন এবং তার বক্তব্য অযোগ্য যদি তালিকা হয় তাহলে পরীক্ষা কেন?
সেটা কোর্টে গিয়ে বলুন, এসএসসি ভবনে কি কি হবে।